মাস কয়েক আগে পরপর ঢাকা মাতিয়ে গেছেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আতিফ আসলাম ও রাহাত ফতেহ আলী খান। এবার পাকিস্তানের আরেক জনপ্রিয় পপ সঙ্গীত শিল্পী Aima Baig বাংলাদেশে আসছেন। আগামী ১১ই এপ্রিল ইয়ামাহা মোটরসাইকেল আয়োজনের একটি মেগা ইভেন্টে অংশ নেবেন তিনি। ইয়ামাহা বাংলাদেশে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছে। আইমা বেগের বাংলাদেশ আগমন উপলক্ষে ইতিমধ্যে অনলাইন দুনিয়ায় শোরগোল পড়ে গিয়েছে। অনেকে জানতে চাচ্ছেন কে এই Aima Baig. ২০১৫ সালে একটি জনপ্রিয় টেলিভিশন শো এর মাধ্যমে গানের জগতে পা রাখেন Aima Baig. এরপর ক্রমে তিনি পাকিস্তানের অন্যতম জনপ্রিয় পপ তারকায় পরিণত হন। Aima Baig ইউনিভার্সিটি অব লাহোরের স্কুল অব ক্রিয়েটিভ আর্টস থেকে ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিষয়ে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন। সঙ্গীত জগতে তিনি ফিতুর, আইটেম নাম্বার ও গ্রুপ মেরার মতো জনপ্রিয় গান শ্রোতাদের উপহার দিয়েছেন। Coke Studio থেকে শুরু করে পাকিস্তানের বেশ কিছু জনপ্রিয় সিরিয়ালের গানে তিনি কণ্ঠ দিয়েছেন। ২০১৭ সালে সঙ্গীতে অবদানের জন্য তিনি তামগাই ফাখরে ইমতিয়াজ পুরস্কারে ভূষিত হন।